আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মুনাফিক একটা নাম, যে নাম মুসলমানদের জন্য অত্যাবশ্যকীয় একটা ক্ষতিকর নাম। মুনাফিক দেখতে সাধারণ মুসলমানদের মতোই, কিন্তু খুব ভয়ঙ্কর একটা নাম মুনাফিক, বা একটা শ্রেণী বা একটা গোত্র, যাদের বেশভূষা, আচার আচরণ সব কিছুই মুসলমানদের মতো। তারা নামাজ পড়ে, রোজা রাখে এবং মুসলমানদের সাথে মিশে, এবং তারা মানুষের সাথে ধোঁকাও দেয়। আপনি মুশরিককে চিনতে পারবেন বা কাফিরকে চিনতে পারবেন বা বেদুইনকে চিনতে পারবেন বা বিভিন্ন ধরনের যে গোত্র উপগোত্র রয়েছে বা বিভিন্ন ধরনের যে নাস্তিকতাবাদী রয়েছে তাদেরকে আপনি চিনতে পারবেন, কিন্তু মুনাফিককে সহজে আপনি চিনতে পারবেন না। মুনাফিকের কিছু লক্ষণ রয়েছে যেগুলো তাদেরকে আলাদা এবং স্বতন্ত্রতা বয়ে আনে। মুনাফিক একটা আরবি শব্দ, যে শব্দ ইংরেজিতে বলা হয় হিপোক্রিট এবং বাংলায় বলা হয় সুরঙ্গ। সুরঙ্গ কেন বলা হয়? সুরঙ্গ বলা হয় এই কারণে যে সুরঙ্গের দুই পাশে দুইটি মুখ রয়েছে, ঠিক তেমনইভাবে মুনাফিকেরও দুইটা মুখ রয়েছে, যারা এই দুই শ্রেণীর মানুষ বা দ্বিমুখতা প্রকাশ করে। আরবে এক ধরনের প্রাণী বাস করত যাদের নাম আল নাজি নাদিফা। এই প্রাণী তাদের ঘরের দুইটি দরজা বানানোর সময় দুইটি ঘরের দরজা বানিয়ে তারা বসবাস করত। একটা সময় যখন কোনো আক্রমণ করত তারা অপর দরজা দিয়ে তারা পালিয়ে যেত, মানে সুবিধাটা গ্রহণ করত। এই প্রাণীর সাথে মিল থাকার কারণে মুনাফিকদেরও এই দ্বিমুখী মানুষ বলা হয়। মুনাফিক প্রাক ইসলামিক যুগের সময় মুনাফিক ছিল না বা ছিল না বললেই চলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা সময় থাকাকালীন সময়ে যে দশ বছর অতিক্রান্ত করেছিল সেই সময়ে কোনোই মুনাফিক দেখা যায়নি। এবং এই মুনাফিক যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় চলে আসে, যে মদিনায় থাকাকালীন সময়ে মুনাফিকের সর্বপ্রথম আবির্ভাব দেখা যায়।
এই মুনাফিক আপনি যদি দেখেন যে মুসলমানদের সময় যে কখন দেখা গিয়েছিল, মদিনার সময় যখন চলে আসে ঠিক তখন এই মুসলমানদের যে বিভেদ সৃষ্টি করার জন্য মুনাফিকের দা মুনাফিকরা সবচাইতে বেশি দায়ী। এই মুনাফিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা কি বলে যে একটা মসজিদ নির্মাণ তারা করেছিল, যে মসজিদের নাম রয়েছে আমরা জানি যে মসজিদ ই দিদার বা ক্ষতিকর মসজিদ নামে পরিচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধ থেকে ফেরত আসেন, এই এই সময়ে এসে এই মসজিদটা তিনি ধ্বংস করেন। এই মসজিদে বসে তারা কলকাঠি নাড়ত এবং মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে বিভেদ সৃষ্টি করা যায়, কিভাবে ফাটল ধরানো যায়, এই বিষয়ে তারা চিন্তা ফিকির করত এই মসজিদে। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের থেকে ফেরত এসে এই এটা তিনি ধ্বংস করেন। আমরা যদি আরও দেখি মুনাফিক সম্পর্কে যে অনেকগুলো আয়াত এসেছে যেগুলো মাদানী সূরাত মধ্যে রয়েছে যে মুনাফিক সম্পর্কে, যেমন সূরাতুল বাকারা, সূরাতুল তাওবা বা সূরাতুল নিসা, এই বিভিন্ন আয়াতের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুনাফিক সম্পর্কে বলা হয়েছে। আমরা যদি আরও দেখি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে মুনাফিকদেরকে সাজা দেওয়ার জন্য, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে মুনাফিকদেরকে একটু রোগশোধ দেন বা একটু ছাড় দিতেন। কারণ এই সময় যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি এই সময়ে মুনাফিকদেরকে যদি কখনো অত্যাচার করা হয় বা সাজা দেওয়া হয়, তাহলে অন্যান্য গোত্ররা বলবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা অনুসারী রয়েছে তাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজা দিচ্ছেন। এতে করে যারা ইসলামের পতাকা তলে চলে আসতো তারা আসতে চাইবে না, ভয় করবে এবং তারা দ্বিধায় ভুগবে। এই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মুনাফিক ছিল তাদেরকে একটু ছাড় দিয়ে দিতেন। মুনাফিক দেখতে শুধুমাত্র মুসলমানদের হলেও আপনি এই সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যদি আপনি দেখেন যে মুনাফিক, এই সময়ে আপনার আশেপাশে অসংখ্য মুনাফিক বিদ্যমান রয়েছে। আপনি তাদেরকে দেখছেন বা তাদেরকে জানছেন, তাদেরকে বুঝছেন বা তাদের সাথে চলাফেরা করছেন, উঠা বসা করছেন। তারা দেখতে আপনি বাহ্যিকভাবে দেখতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পয়েন্ট বলছিল যে মুনাফিক যখন সাজা দেওয়ার কথা বলছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি বলতেন যে তারা তো আল্লাহর প্রতি ঈমান এনেছে বা বিশ্বাস স্থাপন করেছে, তারা তো ইসলামের পতাকা তলে চলে এসেছে, এই কথা কিন্তু বলেছিলেন। তারা আমরা বাহিরেরটাই দেখি, অন্তরের যে চিন্তাধারা বা অন্তরের যে কি ঘটছে সেটাকে কেবল মাত্র আল্লাহ তাআলাই জানে। কিন্তু আপনিও এই সময় এসে আপনার আশেপাশে অসংখ্য মুনাফিক মানুষের সাথে উঠা বসা এবং চলাফেরা করতে দেখছেন, যারা প্রতিনিয়তই মানুষকে ঠকাচ্ছে, মানুষকে মুসলমানদের জন্য দ্বিধায় এবং বিভ্রাটে ফেলছে। মুনাফিক হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে বড় একটা ফেতনা বা শত্রু। আমরা যারা মুনাফিক আছি বা মুনাফিকি করি, তারা যেন এই ব্যাপারটা থেকে সাবধান হন। মুনাফিকের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো মনের ভিতরে থেকে জানা অজানা থাকলেও আপনার এখান থেকে দূরে সরে আসুন এবং যারা অন্যান্য মুসলমান রয়েছে তাদেরকে ভালো থাক, ভালোভাবে চলার মতো সুযোগ করে দিন। এবং মুসলমান যারা রয়েছে, যে মুনাফিকরা কি করে, যে ওয়াদা করলে ওয়াদার খেলাপ করে, আরও যে মিথ্যা কথা বলে, এই যে মানুষগুলো আছে এগুলো মুনাফিকের ন্যায়। আমরা মুনাফিকটা কি, হয়তো অনেকে আমরা অনেক মুসলমান আছি যে মুনাফিক সম্বন্ধে আমরা অজ্ঞ, এই বিষয়ে আমরা রিসার্চ করব, এই বিষয়ে আমরা জানব এবং এই বিষয়ে আলেম ওলামাদের কাছ থেকে আমরা পরামর্শ নেব কিভাবে মুনাফিক কথা থেকে হেফাজত পাওয়া যায়, কিভাবে আমরা সহিশুদ্ধভাবে জীবনযাপন করতে পারবো, সেই বিষয়ে আমরা আলেম ওলামাদের কাছ থেকে এবং বিভিন্ন পুস্তকের মাধ্যমে আমরা সাহায্য নিয়ে জানবো। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।